يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই দরসে আমরা আলোচনা করব রসুল এবং সাহাবীদের যুগে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কর্তৃক রচিত হাদিসের কিছু পুস্তিকা সম্পর্কে। আমরা এগারোটি পুস্তিকা নিয়ে আলোচনা করব। এক নম্বর পুস্তিকা আস-সাহিফাতুস সাদিকা। এটি হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেছিলেন এবং এটিকে তিনি নিজের সঙ্গে রাখতেন। এটার মধ্যে মোট কতগুলো হাদিস লেখা হয়েছিল সেটা স্পষ্টভাবে কোথাও কোনো বর্ণনায় পাওয়া যায় না। তবে বুখারী শরীফের মধ্যে বর্ণিত হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস থেকে কিছুটা অনুমান করা যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবীদের মধ্যে থেকে কেউ আমার চেয়ে বেশি হাদিস মুখস্থকারী ছিল না, তবে হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস ব্যতীত। কারণ তিনি রসুলের হাদিসগুলো লিপিবদ্ধ করে রাখতেন আর আমি লিখতাম না। এখান থেকে বোঝা যায় যে আস-সাহিফাতুস সাদিকার মধ্যে লিপিবদ্ধ হাদিসের সংখ্যা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বর্ণিত হাদিসের সংখ্যার চেয়ে বেশি ছিল। আর আমরা জানি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিসের সংখ্যা হলো পাঁচ হাজার তিনশত চৌষট্টি, মতান্তরে পাঁচ হাজার তিনশত চুয়াত্তর। তাহলে বলা যায় আস-সাহিফাতুস সাদিকা এর মধ্যে পাঁচ হাজার তিনশত চৌষট্টি অথবা চুয়াত্তরটি হাদিস বা তার চেয়ে অধিক হাদিস লিপিবদ্ধ ছিল। এখানে একটি প্রশ্ন হতে পারে যে আমরা কিতাবসমূহের মধ্যে দেখতে পাই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসের সংখ্যাই বেশি আর হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিসের সংখ্যা কম। এর কারণ কি? তো এর কারণ হলো যে হাদিস লিপিবদ্ধ করা ভিন্ন এক জিনিস আর হাদিস বর্ণনা করা ভিন্ন এক জিনিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু মদিনায় ছিলেন আর মদিনায় তালেবুল এলেম এবং এলেম পিপাসুদের বড় ভিড় ছিল, যে কারণে তিনি বেশি পরিমাণে হাদিস বর্ণনা করার সুযোগ পেয়েছেন।
পক্ষান্তরে হযরত আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস তিনি ছিলেন দামেস্কে, যেখানে ছাত্রদের পরিমাণ অনেক কম ছিল। এই কারণে তিনি হাদিস বর্ণনা করার সুযোগ খুব কম পেয়েছেন। ফলে কিতাবসমূহের মধ্যে বর্তমানে আমরা তার বর্ণিত হাদিসের সংখ্যা কম পাই। কিন্তু এর অর্থ এটা নয় যে তার নিকটে লিপিবদ্ধ হাদিসের সংখ্যাও কম ছিল, এমন নয়। হযরত আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস এর এই সহিফাটি পরবর্তীতে তার পর নাতি শুআইব বিন আমরের নিকটে পৌঁছে এবং তিনি অধিকাংশ আন আবিহি আন জাদ্দিহি এই সনদে হাদিস বর্ণনা করে থাকেন। হাফেজ ইবনে হাজার রহমাতুল্লাহি আলাইহি ইমাম ইয়াহিয়া বিন মাইন এবং আলী ইবনুল মাদিনী থেকে বর্ণনা করেন, যে সমস্ত হাদিস আন আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি সনদে বর্ণিত, বুঝে নিতে হবে সেই হাদিসটি আস-সহিফাতুস সাদিকাহ থেকেই বর্ণিত। সাহাবীদের যুগে লিখিত দুই নম্বর পুস্তিকা সহিফায়ে আলী, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংকলিত পুস্তিকা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোরআন এবং এই সহিফা ব্যতীত আর কোনো কিছু লিখিনি। হযরত আলীর এই সহিফাটি তার তরবারির খাপের মধ্যে রাখা হইত এবং সেই সহিফার মধ্যে দিয়াত, কিসাস, মাআকেল, ফিদিয়া, জিম্মিদের বিধিবিধান এবং মদিনা শরীফের মর্যাদা সংক্রান্ত হাদিস লিপিবদ্ধ ছিল। সাহাবীদের যুগে লিপিবদ্ধ তৃতীয় পুস্তিকা হল কিতাবুস সাদাকা। এটি স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই লিপিবদ্ধ করিয়েছিলেন এবং এর মধ্যে যাকাত, সাদাকা, ওসর ইত্যাদির বিধান লিপিবদ্ধ করা হয়েছিল। আবু দাউদ শরীফের রেওয়ায়াত থেকে বোঝা যায়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সহিফাটি তার গভর্নরদের নিকটে প্রেরণ করার জন্য, যাকাত ইত্যাদি উসুলকারীদের নিকট প্রেরণ করার জন্য লিখেছিলেন। কিন্তু সেটি প্রেরণ করার পূর্বেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়ে যায়। রসুলের মৃত্যুর পর এই সহিফাটি যথাক্রমে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে থাকে, তারপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে ছিল।
পরবর্তীতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার দুই ছেলে হযরত আবদুল্লাহ ইবনে উমর এবং হযরত উবাইদুল্লাহ ইবনে উমরের নিকটে থাকে। তাদের থেকে হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি সহিফাটি নিয়ে হাদিসগুলো লিপিবদ্ধ করে নেন। তার থেকে সালেম ইবনে আবদুল্লাহ এর নিকটে সহিফাটি স্থানান্তরিত হয়। সালেম ইবনে আবদুল্লাহ থেকে ইমাম ইবনে শিহাব জুহরি সেটি লিখে নেন এবং তিনি তার ছাত্রদেরকে সেটা পড়াতেন। সাহাবীদের যুগে লিখিত হাদিসের চতুর্থ সংকলন হল সুহফে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত সাঈদ ইবনে হিলাল থেকে বর্ণিত যে আমরা যখন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলার নিকটে বারবার হাদিস শোনার জন্য গেলাম, তখন তিনি আমাদের নিকটে কয়েকটি সহিফা বের করলেন এবং বললেন, আমি এগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে লিখেছিলাম এবং রসুলকে দেখিয়েছিলাম। এখান থেকে বোঝা যায় হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলার নিকটে হাদিসের কয়েকটি সহিফা লিপিবদ্ধ ছিল। সাহাবীদের লিখিত হাদিসের পঞ্চম সহিফা হল সহিফায়ে আমর ইবনে হাজম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত আমর ইবনে হাজমকে নাজরানের আমেল হিসেবে প্রেরণ করেন, তখন তাকে একটি সহিফা দান করেন, যেই সহিফার মধ্যে রসুলের হাদিস লিপিবদ্ধ ছিল এবং যেটি হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেছিলেন। সেই সহিফার মধ্যে নামাজ, যাকাত, হজ, জিহাদ, সিয়ার ও মাগাজি সংক্রান্ত অনেক হাদিস লিপিবদ্ধ ছিল। সাহাবীদের লিপিবদ্ধ ষষ্ঠ পুস্তিকা হল সহিফায়ে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গোলাম আবু কুরাইব বলেন, আমি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত অধিক কিতাবপত্র পেয়েছি যেগুলো পূর্ণ এক উটের বোঝা সমপরিমাণ ছিল। এখান থেকে বোঝা যায় হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার নিকটে হাদিসের অনেকগুলি পুস্তিকা জমা ছিল। সাহাবীদের রচিত সপ্তম পুস্তিকা হল সহিফায়ে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র আব্দুর রহমান কয়েকটি কিতাবপত্র বের করলেন এবং কসম করে বললেন যে এগুলি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেছেন। সাহাবাদের রচিত অষ্টম পুস্তিকা হল সহিফায়ে জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মুসলিম শরীফের মধ্যে রয়েছে হযরত জাবির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের আহকাম সংক্রান্ত কিছু হাদিস লিপিবদ্ধ করেছিলেন। সাহাবীদের রচিত নবম পুস্তিকা হল সহিফায়ে সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলার ছেলে সুলাইমান তার পিতা হযরত সামুরা থেকে অনেক বড় একটি বই নকল করতেন, যার মধ্যে অনেক হাদিস লিপিবদ্ধ ছিল। সেই সহিফা সম্পর্কে ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন, সুলাইমান তার পিতা হযরত সামুরা থেকে যে সহিফাটি নকল করেছেন, বর্ণনা করেছেন, ফিহি ইলমুন কাসির, তাতে অনেক ইলম এবং হাদিস ছিল। সাহাবীদের রচিত দশম পুস্তিকা হল সহিফায়ে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম ইবনে সাদ তার তবকাতের মধ্যে উল্লেখ করেন যে হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি পুস্তিকা রচনা করেছিলেন, যার মধ্যে অনেক হাদিস ছিল। সাহাবীদের রচিত একাদশ পুস্তিকা হল সুহফে আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম হাকিম মুস্তাদরাকের মধ্যে এবং ইমাম ইবনু আব্দুল বার জামিউ বায়ানিল ইলমি ওয়া ফাজলিহির মধ্যে উল্লেখ করেছেন, হাসান বিন আমর আজ-জমারি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে একটি হাদিস বর্ণনা করলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই হাদিসটি জানেন না বলে মন্তব্য করলেন। তখন হাসান বললেন, এই হাদিসটি তো আমি আপনার কাছ থেকেই শুনে লিখেছি। তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হাদিসটি যদি আমি বর্ণনা করে থাকি তাহলে সেটা আমার নিকটে লেখা থাকবে। এ কথা বলে তিনি নিজের ঘরের মধ্যে গেলেন এবং অনেকগুলো বইপত্র যেগুলোর মধ্যে হাদিস লেখা ছিল নিয়ে আসলেন। সেগুলোর মধ্যে খুঁজে সেই হাদিসটি পাওয়া গেল। তাহলে এখান থেকে বোঝা যায় যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বর্ণিত সমস্ত হাদিস লিপিবদ্ধ করেছিলেন। তাহলে পাঁচ হাজার তিনশত চৌষট্টি হাদিস লিখিত থাকার সন্ধান এবং প্রমাণ এখান থেকে পাওয়া যায়। কিন্তু এখানে বাহ্যত একটি আপত্তি হতে পারে যে পূর্বে আমরা জেনেছি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আমি হাদিস লিখতাম না, এর উত্তর হলো, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাথমিক যুগে এবং খোলাফাদের যুগে হাদিস লিপিবদ্ধ করতেন না, কিন্তু পরবর্তীতে যখন মনে করলেন যে হাদিসগুলো যদি না লিখি হয়তো ভুলে যেতে পারি, অথবা হাদিস লিখলে মানুষেরও উপকার হবে, এই কারণে তিনি পরবর্তীতে হাদিস লেখা শুরু করেন। সুতরাং কোনো আর আপত্তি রইল না। এবং ইতিহাস ঘাটলে দেখা যায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসগুলোকে অনেক তার ছাত্ররা লিখেছিলেন। নিম্নে আমরা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসগুলোর চারটি সংকলন উল্লেখ করব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের সংকলন নম্বর এক, মুসনাদে আবি হুরায়রা। হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির পিতা হযরত আব্দুল আজিজ ইবনে মারওয়ান যখন মিশরের গভর্নর ছিলেন, তখন কাসির ইবনে মুররার নিকটে চিঠি লিখলেন যে আপনার নিকটে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের যতগুলো হাদিস আছে সেগুলো লিখে আমার নিকটে পাঠান, তবে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিসগুলো বাদ দিয়ে, কারণ সেগুলো আমার নিকটে রয়েছে। তাহলে এখান থেকে প্রতীয়মান হয় যে হযরত আব্দুল আজিজের নিকটে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার হাদিসগুলো সংকলিত ছিল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসের দ্বিতীয় সংকলন হল মুআল্লাফু বাশির ইবনে নুহাইক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার বিশিষ্ট একজন ছাত্র হলেন বাশির ইবনে নুহাইক। তার সম্পর্কে ইমাম দারিমি রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, তিনি বলেন, আমি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে যে সকল হাদিস শুনতাম সেগুলো লিখে ফেলতাম। পরবর্তীতে সেই হাদিসগুলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখালাম, তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সম্মতি জ্ঞাপন করলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিসের তৃতীয় সংকলন হল সহিফায়ে আব্দুল মালিক ইবনে মারওয়ান। পূর্বে এই ঘটনাটি আমরা সবিস্তারে উল্লেখ করেছি যে হযরত আব্দুল মালিক ইবনে মারওয়ান হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত প্রায় একশতটি হাদিস কাতেব দ্বারা লিখিয়ে রেখেছিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিসের চতুর্থ সংকলন হল সহিফায়ে হাম্মাম ইবনে মুনাব্বেহ।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশিষ্ট একজন ছাত্র হলেন হাম্মাম ইবনে মুনাব্বিহ। তিনি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে শ্রবণকৃত হাদিসগুলো নিজের নিকটে লিখে রাখতেন। হাজী খলিফা সেই সহিফাটির নাম লিখেছেন আস-সহিফাতুস সহিহা। এই সহিফার মধ্যে বর্ণিত সমস্ত হাদিস ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তার মুসনাদের মধ্যে পরিপূর্ণ উল্লেখ করেছেন এবং সেখান থেকে কিছু হাদিস ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি তার সহিহ মুসলিমের মধ্যে লিপিবদ্ধ করেছেন। অল্প কিছুদিন পূর্বে জার্মানির বার্লিন শহরে এবং দামেস্কের একটি কুতুবখানায় সেই আস-সহিফাতুস সহিহা এর দুইটি মূল পাণ্ডুলিপি পাওয়া গেছে। সেই দুটিকে সামনে রেখে ডাক্তার হামিদুল্লাহ নতুনভাবে সেগুলোকে সুবিন্যস্ত করেছেন এবং সেগুলোর মধ্যে বর্ণিত হাদিসের সংখ্যা হলো মোট একশত আটত্রিশটি। পরবর্তীতে যখন এই দুইটি পাণ্ডুলিপিতে লিপিবদ্ধ হাদিসগুলোকে মুসনাদে আহমদের মধ্যে বর্ণিত হাদিসের সাথে মিলানো হলো, তখন একটা হরফেরও কম বেশি ছাড়া মিলে গেল। এতক্ষণ পর্যন্ত আমরা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিসগুলোর কয়েকটি সংকলন সম্পর্কে আলোচনা করলাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের বর্ণিত ও সংকলিত কয়েকটি পুস্তিকা সম্পর্কে আলোচনা করলাম। কিন্তু এছাড়াও আরও অসংখ্য পুস্তিকা রয়েছে যেগুলিতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বিক্ষিপ্তভাবে রসুলের হাদিসগুলো লিপিবদ্ধ করেছিলেন। এমনকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত চিঠিপত্র বা অনেক আদেশনামা যেগুলো তিনি তার গভর্নরদের নামে জারি করতেন, সেগুলোর মধ্যেও অনেক হাদিস সংকলিত ও লিপিবদ্ধ ছিল। মোট কথা, এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম রসুল এবং সাহাবীদের যুগে লেখার মাধ্যমেও হাদিস সংরক্ষণ করা হয়েছে। তবে হ্যাঁ, সেই প্রচেষ্টাগুলো ছিল ব্যক্তিগত পর্যায়ের। সরকারিভাবে খোলাফায়ে রাশেদিনদের যুগে যেরকমভাবে কোরআন কারীম সংকলনের ব্যবস্থা উদ্যোগ গ্রহণ করা হয়েছিল, সেরকম কোনো উদ্যোগ হাদিস লেখার ব্যাপারে গ্রহণ করা হয়নি। এর কারণ হলো হযরত আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে কোরআন কারীমের শুধুমাত্র একটি কপি বা নুসখা ছিল, একাধিক ছিল না, যার কারণে যদি সেরকমই গুরুত্ব দিয়ে হাদিস সংকলনের কাজটি করা হতো তাহলে পরবর্তী যুগে কোরআনের মতোই হাদিসের সাথে এত বেশি সম্মান প্রদর্শনের ঘটনা ঘটত এবং মানুষ হাদিসকে কোরআনের সমমর্যাদা দিয়ে বসত। এই কারণে খোলাফাদের যুগে কোরআন কারিম সংকলনের ন্যায় হাদিস সংকলনের উদ্যোগ গ্রহণ করা হয়নি। তবে ব্যক্তিগতভাবে খোলাফায়ে রাশিদিন তারা নিজেরাও হাদিস বর্ণনা করতেন এবং অন্যদেরকে লেখার প্রতি উৎসাহিত করতেন। হাদিস অস্বীকারীরা বলে থাকে দুইটি কথা। এক নম্বর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস অধিক পরিমাণে বর্ণনা করতে নিষেধ করতেন। দুই নম্বর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সাহাবীর লিখিত হাদিসের পুস্তিকাকে আগুনে জ্বালিয়ে দিয়েছিলেন। সেখান থেকে বোঝা যায় যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস লেখার বিরুদ্ধে ছিলেন এবং হাদিসকে তিনি হুজ্জত ও প্রমাণযোগ্য বিশ্বাস করতেন না। এর উত্তর হলো, ইমাম ইবনে হাজম তার কিতাব আল ইহকামের মধ্যে এই রেওয়ায়াতগুলিকে দুর্বল বলেছেন, এগুলোর উপরে অনেক তানকিদ করেছেন, এই রেওয়ায়াতগুলো গ্রহণযোগ্য নয়। দ্বিতীয় উত্তর হলো, এই দুইটি রেওয়ায়াতকে যদি কিছুক্ষণের জন্য সহিহ ধরেও নেওয়া হয় তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সতর্কতার সাথে হাদিস বর্ণনা করার জন্যই এই দুটি পদ্ধতি অবলম্বন করেছিলেন। যতক্ষণ পর্যন্ত অধিক পরিমাণে হাদিস বর্ণনার ব্যাপারে নিষেধাজ্ঞা না আসবে ততক্ষণ পর্যন্ত হাদিস বর্ণনা করার ক্ষেত্রে সতর্কতা হবে না। এজন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অধিক পরিমাণে হাদিস বর্ণনা করতে নিষেধ করেছেন, যেন মানুষ অনেক সতর্কতার সাথে যাচাই বাছাই করে সঠিক হাদিসটাই বর্ণনা করে, ভুল হাদিস বর্ণনা না করে। এছাড়াও আমরা দেখতে পাই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই অনেক হাদিস বর্ণনা করেছেন, যেগুলির সংখ্যা সাতশোরও অধিক। তাআদ্দুদে তুরুক বা একাধিক সনদকে যদি বাদ দেওয়া হয় তবু মতনের সংখ্যা একশোর অধিক দাঁড়ায়। আমরা আরও দেখতে পারি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক প্রদেশে শিক্ষক প্রেরণ করেছিলেন এবং বলতেন যে আমি এলাকাবাসীদেরকে সুনান এবং ফারায়েজ শিক্ষা প্রদান করার জন্যই প্রেরণ করছি।
তাহলে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস বর্ণনা করা এবং হাদিস ও কুরআন শিক্ষার জন্য মুআল্লিম প্রেরণ করা থেকে বোঝা যায় হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস লেখার বিরুদ্ধে ছিলেন না এবং তিনি হাদিসকে হুজ্জাত মনে করতেন। এতক্ষণ পর্যন্ত আমাদের আলোচনা ছিল সাহাবায়ে কেরামের যুগে সাহাবায়ে কেরামের রচিত বিভিন্ন পুস্তিকা, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লিখিত পুস্তিকা সংক্রান্ত। পরের দরসে আমরা আলোচনা করব চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে হাদিস সংকলনের ইতিহাস সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.